হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো, আপনারা অনেকে আমাকে প্রশ্ন করছেন ভাই 2025 সালে কি সিঙ্গাপুরের রেটটা কিছু কমবে কিনা। তো অনেকে আবার ভাবতেছেন যে যেহেতু 2024 সাল শেষ হয়ে গেছে, 2025 সালের জন্য অপেক্ষা করে দেখি কিছুটা কমে কিনা, যেহেতু বাংলাদেশের মধ্যে নতুন সরকার আসছে। তো এই ব্যাপারে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত কয়েকটি কথা বলবো, আপনার ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভিডিওটি থেকে কিছু ধারণা পাবেন। তো বন্ধুরা, আমি আছি এখন আমার রুমের পাশেই খুব সুন্দর একটি জায়গায়। তো এখানে দেখতেছেন যে রাস্তার সাইডে আর কি আমি দাঁড়ায় রয়েছি। তো এখন রাত প্রায় 10টা বাজে গেছে। আচ্ছা যাই হোক, চলেন ভিডিওটা শুরু করি। তো আপনারা সকলেই জানেন বা আপনারা যারা সিঙ্গাপুরে আসতে চাচ্ছেন আপনাদের কিছু না কিছু অভিজ্ঞতা আছে বলে আপনারা সিঙ্গাপুরে আসতে চান। আমাদের বাংলাদেশিদের জন্য আগে সিঙ্গাপুরে যেখানে কোঠাটা আপনার 70 থেকে 75টা কোঠা দিত, তো এখন ওই কোঠাটা কমায়া 2024 সালে করছে 50 থেকে 60টা বা 65টা কোঠা আরও কমাইছে। তো যেহেতু বাংলাদেশেরদের জন্য কোঠা আরও কমাইছে, সেহেতু আপনার 2025 সালে টাকা কমার কোনো চান্স নাই বা কোনো সুযোগ নাই। তো আপনারা যারাই বসে রয়েছে যে 2025 সালে কিছুটা টাকা কমবে তারপরে সিঙ্গাপুরে চলে আসবো, তো এইরকম ধারণা যাদের আছে তারা আপাতত এই ধারণাটা বাদ দিয়ে দিতে পারেন। কারণ আপনারা সকলে জানেন যে আমাদের বাংলাদেশের মধ্যে যে জিনিসটার মূল্য একবার বাইরে যায় বা দামটা বাইরে যায়, এই দামটা আর কি সচরাচর কমে না। তো এখনও বলতেছি 2025 সালে কমবে না বা কমার কোনো সম্ভাবনা এখন পর্যন্ত দেখতেছি না। এর পরবর্তীতে যদি কমে তাহলে ওইটা হচ্ছে কপাল, আল্লাহ তাআলার রহমত, কিন্তু এছাড়া আর কমার কোনো ব্যবস্থা দেখতেছি না। তো আপনারা যারাই সিঙ্গাপুরে আসতে চান, আপনারা জানেন 2022 সালে সিঙ্গাপুরের রেটটা ছিল 6 থেকে 7 লক্ষ টাকা দিয়ে সিঙ্গাপুরে আসা গেছে স্কেল কমপ্লিট করে। তো এটাই আবার 2024 সালে আপনার এখন যারা আসতেছে স্কেল করে তারা আসতেছে আপনার 12 লক্ষ 12.5 লক্ষ টাকা করে স্কেল করে আসতেছে। আর 2020 সালে আপনার আনস্কেলে আসছে 5 লক্ষ টাকা সিঙ্গাপুরে আইসা পড়ছে। তো এখন এটা লাগতেছে 11 লক্ষ টাকা প্লাস। তো যত দিন যাইতেছে আর কি দেখতেছি সিঙ্গাপুরের রেটটা বাড়তেছে বাড়তেছে। তো 2025 সালেও কমার কোনো সম্ভাবনা নাই। তো এই জন্য আপনারা যদি সিঙ্গাপুরে আসতে চান, সময়গুলো না নষ্ট না করে আপনারা সিঙ্গাপুরে চলে আসতে পারেন, আশা করি ভালো হবে। কারণ অন্য অন্য কান্ট্রির মতো সিঙ্গাপুর না যে এখানে আসার পর আপনি কাজ পাবেন না, এরকম কোনো দুশ্চিন্তা করেন না, আইসা পড়েন। তো আরেকটা কথা আপনারা সকলেই জানেন বা বাংলাদেশের মধ্যে আমাদের একটা প্রচলিত একটা শব্দ হয়ে গেছে যে বিদেশে ভালো না বাংলাদেশে ভালো। অনেকেই বলে বিদেশ ভালো, আবার অনেকেই বলে বিদেশ থেকে বাংলাদেশ অনেক ভালো। তো এটার ক্ষেত্রে হচ্ছে আপনারা যারা বিদেশে আসতে চান, বিদেশে আসার পরে যে আপনি কাজগুলা করবেন বা যে টাকাগুলা কামাই করবেন, এই টাকাগুলা কিন্তু আপনার হয়।